নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি বানিয়েছি একটা আলুর তরকারি। আমি কৃষ্ণা। আর এই তরকারিটা আগের রেসিপি যেটা রাধা ব্ল্ল্বী, তার সঙ্গে আর যে কোনো খেতে পারেন, মানে যে কোনো কচুরি বা পরোটা, লুচি, রুটি সবই চলবে। আর এই রেসিপিটা দেখতে থাকুন। আর কালারটাই দেখে বুঝতে পারছেন কি দারুণ কালার, যেমনই কালার তেমনি টেস্ট। তো দেখতে থাকুন এই রেসিপিটা। কেজির কাছে আলুটা আছে, সেদ্ধ করে আমি টুকরো করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা গরম হতে আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা আধা, আর দিচ্ছি তেজপাতা, দালচিনি আর ছোটো এলাচ একটা ফাটিয়ে, তার মধ্যে দু তিনটে গোলমরিচ, সামান্য একটু হিং, তারপরে দিচ্ছি একটু নারকেলের কুচি। নারকেলটা লাল হতেই আলুগুলো দিয়ে দিলাম। আর আমি এটা একটু নাড়াচাড়া করব। আর ধিমি আঁচে রেখেছি। তারপরে আমি নাড়াচাড়া করতে করতেই এই দুটো টমেটো, ছোট বড় দুটো টমেটো, আর এখানে আছে 5টে কাঁচা লঙ্কা আর আদা টুকরোগুলো দেখতেই পাচ্ছেন। তো আমি দুটো রেখে দিয়ে তিনটা এর সঙ্গে পিষে নেব, তিনটে কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা করব। সামান্য একটু হলুদ দিলাম আর সামান্য একটু নুন দিচ্ছি। এরপরেও দেবো আমি তো ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দিয়েছি এখন, আবার আমি একটু কমিয়েও দেবো। আমি যতটা দেখিয়েছি তার বেশি নেড়েছি। এখন দিচ্ছি দুটো টমেটো দেখিয়েছিলাম, আদা আর তিনটে কাঁচা লঙ্কা। আবারও দিচ্ছি সামান্য হলুদ, তারপরে দিচ্ছি ধনে পাউডার, আর জিরে পাউডার। তারপরে দিচ্ছি লঙ্কা পাউডার। যে যেমন ঝাল খান অতটাই লঙ্কা ব্যবহার করবেন। আমি যতটা যে করছি অতটা দিতে হবে, বা কম দিলেও কম দেবেন, বেশি দিলেও বেশি দেবেন। তো এটা নাড়াচাড়া করব ভালো করে। আর এই রান্নাগুলো শিখেছি কিছু কিছু মা ঠাকুমার, মানে আমার যে ঠাকুমা খুবই ভালো রান্না করতেন, মানে কি বলবো আর, আমার ঠাকুমার কাছ থেকে আমার পিসির বাড়ির, মানে পিসির বৌমা আর ঠাকুমার নাতি বউ, তিনারাও শিখেছেন। আজ অবধি ওই রান্নাই চলে। আমার ঠাকুমার হাতে যা কিছু রান্না যেভাবে শিখেছেন, যতটা মশলা বাটতে হবে, যতটা মশলা, তখন তো মিক্সি ছিল না, আর যতটা বাটতে হবে, যতটা কেমন কতটা নিতে হবে, কতটা মাপ, সব কিছু মানে খুবই রান্নাকারী ভালোই ওনার হাতে রান্না। তো কিছু কিছু আমি পেয়েছি যাতে মানে ঠাকুমা অনেক ছোটোবেলায়, আমি ছোটো ছিলাম, মারা গেছেন, তো ওনার যা কিছু শিখিয়ে গেছেন তাতে আমাদের কিছু কিছু শিক্ষা হয়েছে আর এখনও চলছে। অনেকের মানে পিসির বাড়িতে তো পুরো মানে ফ্যামিলি, মা বাবা তো শিখবেই, আমার বাবাও রান্না করতেন, মানে কেমন কি দিতে হবে, খুবই ভালো, মানে কি বলবো আর, রান্নাটা পুরো দেখবেন পুরোপুরি, তাহলেই বুঝতে পারবেন। এখন দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য আগে দিয়েছি, তো নুনটাও দেখে স্বাদ মতো নুন, আমি একটু তো ঝোল রাখবো। আর এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি সামান্য চিনি। তারপরে আছে এখানে ভাজা মশলা, আর ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম পুরোটা। তো ভাজা মশলাটা এটা রাধা হবে। আর এখন আমি একটু জল দেব। ভাজা মশলা যা থাকে তো বুঝতেই পারছেন এই ব্যাপারটা, একদম কচুরির আলুর তরকারি ফাটাফাটি। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি আবারও একটু জল দেওয়ার পর। তো এখন আমি জলটা বেশি দেব।
আর খুব বেশি যে তেল তা নয়, তেলটা আমি অতটাই দিয়েছি যে খুব বেশি দেবো তা নয়, যতটা চাই, মানে বিনা তেলে বলে না তেমনি আর কি। দেখতেই পাচ্ছেন অত তেল দেখা যাচ্ছে না, তেল ছেড়েছে কিন্তু অত তেল দেখা যাচ্ছে না। তো এটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো আবারও আমি জল দিয়েছি বেশি করে, যাতে একটু ঝোলটা ফুটে আলুর মধ্যে ঢোকে। আর জলটা একটু ফুটলে তো কম হবেই। আর যতটা যার যেমন ঝোল চাই ততটাই নুন স্বাদ মতো জলটাও দেবেন অতটা। তারপরে যারা মানে দেখছো আর দেখছেন, তো জলটা যেন উষ্ণ গরম হয় বা গরম করা জল একটু ঠান্ডা থাকলেও চলবে, জলটা গরম করলে ভালো। তো ঝোলটা একটু ফুটবে। আর আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আমি কৃষ্ণা বানাচ্ছি আলুর তরকারি, মানে যেটা কচুরি খাবার বা রাধা বল্লভী, যেটা আমি আগে বানিয়েছি। এটা সবতে চলবে, লুচি যা কিছু খাবেন, পরোটা সব কিছুতেই ফাটাফাটি। তো দেখতে থাকুন এই রেসিপিটা। তো এখন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন, মানে প্রায় হয়েই গেছে। এখন আমি দেব একটু ঘি, তো সামান্য একটু ঘি দেব। ঘি দিলাম, তারপরে দেব আমি গোলমরিচের পাউডার। তো এটা মিলিয়ে দেব। এরপর ধনে পাতাও দিতে পারে, আর এতে আমি কিছু দিচ্ছি না। যদি চাও গরম মশলাও দিতে পারে। আমি গরম মশলা ফোড়নে বা এই ভাজা মশলা আছে, সব মিলিয়ে একটা দারুণ ফ্লেভার। তো রেডি হয়ে গেল রাধা বল্লভী বা কচুরি, যাই খেতে পারেন। তো এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, পুরোপুরি রেডি। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন আর কমেন্ট করে তারপরে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা পুরোপুরি রেডি। তো আজকের মতো এতটা, টাটা, বাই বাই। যেমনি জল দেবেন ততটাই ফুটাবেন, 10 মানে বেশি জল দিলে ঘন করতে গিয়ে 10-12 মিনিট লেগেও যেতে পারে। গ্যাসে তো হাই ফ্লেম করছেন কি লো ফ্লেম, আমার তো প্রথমে লো ছিল, যেটা বলতে ভুলে গেছি, লো ফ্লেমটা তখন আমি লক্ষ্য করিনি। আর আমার অবশ্যই 10-12 মিনিট লেগে গেল, কিন্তু ওটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর জলটা যেভাবে যে দেবেন, তো দেখি বুঝতে পারছেন তরকারিটা কীভাবে হয়েছে। পরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।